আচ্ছা, কি হয়েছে বলুন তো একটু।
আমি ওই দোকানে আমি দোকানে এ কিনেছি, লাদনির জন্য লেস কিনেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিনে এখানটা এতই জল পার হতে পারছি নি, বৌমা এখানটা দাঁড়িয়ে আছে, লাদনি কোলে ছাড়া যাবে নি।
হুম হুম হুম
তখন বৌমা দাঁড়িয়ে আছে, আমাকে বলছে আয় আমার কোলে আয়। উনি বলছে ফোনটা লাও, আমাকে বলছে ফোনটা হাতে লাও।
হুম হুম।
বলতে ফোনটা আছে আর হাতটা নিয়ে আমি জুতো অনেকটা জল তো কাপড়টা আমি তুলে যাচ্ছি, মোটর সাইকেল আমার গায়ের গায়ে দিয়ে চলে গেল পাড়াতে।
আচ্ছা,
ঠিক ওই ওদের ওই ছই ঘেরা গৌতমদের ঘরের কাছটা, ওখানটা ব্যাকে এসে ওর গুলোটাকে এরকম করে আমি তো শুকিয়ে গেছে ভয়েতে বলতে পারছি বৌমা হার দুজনে ছুটেছি একদম। ওই সোনার হাট ছিল ৮ গ্রামে।
কিসের হাত ছিল? সোনার হাত ছিল?
ঠিক ওই অতটা ওই আমতলা পর্যন্ত ছুটেছি, যাতে গাড়ি নিয়ে বেরিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। কজন ছিল?
তিনজন ছিল, আর একটা ছেলের সাদা প্যান্ট পরে আছে, চস্তা সাদা।
সাদা চোস্তা আর জামাটা সাদা?
হ্যাঁ, জামাটা কি ওই গেঞ্জি, জামা গেঞ্জি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর দুজনের ওই কালো মতন প্যান্ট আছে।
আচ্ছা, এই কখন হয়েছে?
আর হ্যাঁ, আর ছেলেগুলো মোটা নয়, সিম্পল চেহারা, মোটা সোটাও নয়, বয়স্কও নয়, ইয়ং ছেলে, রোগার মধ্যে সিম্পল চেহারা।
7:30 নাগাদ? হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সোনাখাড়া।
আপনার সঙ্গে বৌমা ছিল?
হ্যাঁ, দুজনেই তো।
আপনার বাড়িটা কোথায়?
বাড়িটা, গ্রামের নামটা বলুন।
বারবরিশা, এটা ধীবরপাড়া, তাই তো?
হ্যাঁ,
ধীবরপাড়া আছে।